চট জলদি সবাই আজকে লাইভ ক্লাসে জয়েন হয়ে যাও। আজকে ক্লাসের যে টপিক সেটা হলো দ্বাদশ শ্রেণীর যে তৃতীয় সেমিস্টারের বাংলা পাঠ্য বই আছে, বাংলা পাঠ্য বইয়ের প্রবন্ধ নাম হলো বাঙ্গালা ভাষা। এটা তোমাদের যেটা স্বামী বিবেকানন্দের প্রবন্ধ, মানে এটা এই যে বাংলা উপভাষা, এটা তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। মানে স্বামী বিবেকানন্দ কি বলেছে বাংলা উপভাষা, বাঙ্গালা ভাষা সম্পর্কে, সেটা তোমাদের আমি বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চট জলদি তাড়াতাড়ি ক্লাসে জয়েন হয়ে যাও, পুরো ডিটেলস পুরো ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট শুধুমাত্র একটুখানি উত্তর বলতে গেলে প্রবন্ধটা খুব একটা বড় না, খুব শর্টই আছে, বুঝতে তোমাদের আশা করি সহজই হবে। আর একবার পড়লে মাথায় পুরো গেঁথে থাকবে ভালো করে শুনলে। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও। তাহলে আর একবার বলছি, আজকের টপিক দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা যে পাঠ্য বই আছে, বাংলা পাঠ্য বইয়ের প্রবন্ধ বাঙ্গালা উপভাষা স্বামী বিবেকানন্দ। চট জলদি সবাই জয়েন হয়ে যাও, যদি কেউ আজকের ক্লাসটা মিস না করো, তাই জন্য বলছি চট জলদি জয়েন হয়ে যাও, নাই ক্লাসটা কিন্তু মিস করে যাবে। সুন্দর একটা ক্লাস, চট জলদি জয়েন হও। মানে এই যে প্রবন্ধটাই অনেকে বুঝতে পারো না যে প্রবন্ধটা কি। প্রবন্ধটাই যে বলেছে বাংলা উপভাষা, সরি বাঙ্গালা ভাষা, বাঙ্গালা ভাষা সম্পর্কে স্বামী বিবেকানন্দ কি বলেছে বা তার কি মনে হয় বা দৃষ্টিভঙ্গি কি, এটাই তোমাকে এই যে প্রবন্ধটাই ফুটে উঠেছে। তোমার যে পাঠ্য বই আছে দেখো, ওখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। সেটাই তোমাদের আমি আজকে এখানে পড়িয়ে বুঝিয়ে দেবো। চট জলদি জয়েন হও। আর পড়ার শেষে তোমাদের নোটস দেওয়া হবে, শুধু কমেন্টে নোটস বলে লিখো, তোমাদেরকে নোটস কমেন্টে ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, মানে এটার নোটস অর্থাৎ PDF link তোমাদের দিয়ে দেবো। তাহলে চলো 2 মিনিট হতে গেল, আর 1 মিনিট ওয়েট করি। বাংলা উপভাষা বা বাংলা উপভাষা, যেমন বাংলা উপভাষা না ভাষা, সরি আমার এটা ব্রেন থেকে বেরিয়ে যাচ্ছে, উপভাষা বারে বারে মিস্টেক হয়ে যাচ্ছে, কিন্তু এটা ভাষা হবে, আমার মাথায় হ্যাং হয়ে গেছে। বাঙ্গালা ভাষা বা বাংলা ভাষা একই, চটজলদি তোমার জয়েন হয়ে যাও। খাট বাংলা ভাষায় তোমাদের হলো বলতে গেলে, বা খাস বাংলা ভাষায় যেটা তোমাদের বলতে গেলে, বাংলা ভাষা নিয়ে স্বামী বিবেকানন্দ এর একটা প্রবন্ধ লেখো, এই হলো টপিক। এই যে তোমাদের পাঠ্য বই যেটা আছে এটাই তোমাদের হলো মূল টপিক, এই প্রবন্ধ, এছাড়া কিছু নেই।
তাহলে চলো শুরু করে দিচ্ছি। বাঙ্গালা উপভাষা, স্বামী বিবেকানন্দ প্রবন্ধ। স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা ও সাহিত্যের গভীর পাণ্ডিত্য এবং অসীম শ্রদ্ধার অধিকারী ছিলেন। যদিও তিনি মূলত ইংরেজি ও সংস্কৃত ভাষায় তার চিন্তাভাবনা প্রকাশ করেছেন, তবুও বাংলা বা বাঙ্গালা উপভাষা, বাঙ্গালা ভাষার প্রতি তার দৃষ্টি ছিল অত্যন্ত সুস্পষ্ট এবং শ্রদ্ধাশীল। বাঙ্গালা ভাষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি কী কী ছিল? ছিল মাতৃভাষার প্রতি গভীর, এক নম্বর পয়েন্ট, মাতৃভাষার প্রতি গভীর মমত্ববোধ। স্বামীজি বিশ্বাস করতেন মাতৃভাষা জ্ঞান চর্চা ও আত্মপ্রকাশের মাধ্যমেই একটা বা একটি জাতি যথার্থভাবে উন্নতি করতে পারে। তিনি বলতেন মাতৃভাষাই হলো মনের যথার্থ প্রকাশের মাধ্যম। তিনি বাংলা ভাষাকে নিজেদের চিন্তা, ধর্ম ও সংস্কৃতির প্রকাশের জন্য অপরিহার্য বলে মনে করতেন স্বামীজি। এবার 2 নম্বর যে পয়েন্টটা তোমাদের বলবো, বাংলা ভাষার সমৃদ্ধির আহ্বান। তিনি লক্ষ্য করেছিলেন যে বাংলা ভাষা ও তখন বিজ্ঞান, দর্শন ও গভীর চিন্তাভাবনা প্রকাশের জন্য পর্যাপ্ত শব্দভাণ্ডার গড়ে ওঠেনি। তিনি চেয়েছিলেন বাংলা ভাষা যেন জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় পূর্ণভাবে নিজেকে প্রকাশ করতে পারে। এটা স্বামীজি চেয়েছিলেন। 3 নম্বর যেই পয়েন্টটা আছে, শিক্ষার মাধ্যমে হিসেবে বাংলা, শিক্ষার মাধ্যম হিসেবে বাংলা বা বাঙ্গালা। স্বামীজি মনে করতেন শিক্ষার মূল মাধ্যম হওয়া উচিত মাতৃভাষা। তিনি ইংরেজি পরিবর্তে বাংলায় বা বাংলা শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন, মানে বাংলা ভাষায় শিক্ষাদানের তিনি পক্ষপাতী ছিলেন। কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করলে শিক্ষার্থীরা বিষয়বস্তু সহজে ও গভীর ভাবে বুঝতে পারে। 4 নম্বর পয়েন্ট, বাংলা সাহিত্যের প্রতি শ্রদ্ধা। বাংলা সাহিত্যের প্রতি শ্রদ্ধা। তিনি বাংলা সাহিত্য, বিশেষত বঙ্কিম চট্টোপাধ্যায়, শ্রীকৃষ্ণ পরমহংসের রচনাবলীর মাধ্যমে প্রভাবিত হয়েছিল। তিনি বাংলা ভাষায় রচিত ধর্মীয় ও দার্শনিক গ্রন্থগুলির গভীরতা ও মহত্বকে সম্মান করতেন।
উপসংহার বলতে গেলে পরিশেষে বলা যায়, আমি তো পয়েন্ট আকারে বললাম এটা, এই যে স্বামীজির বাঙ্গালা ভাষা নিয়ে যে স্বামীজির একটা প্রবন্ধ, এর উপসংহার হিসেবে কি বলা যায়? পরিশেষে বলা যায় যে স্বামী বিবেকানন্দ চিন্তায় বাংলা ভাষা ও সংস্কৃতি ভারতীয় জাতীয়তাবাদের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। তিনি বাংলা ভাষাকে ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক জাগরণের হাতিয়ার হিসেবে দেখতেন। এবার কার কি কেমন লাগলো ক্লাসটা একটু কমেন্ট করে জানাও। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি খুব ইজিলি সাবজেক্টটা, এই প্রবন্ধটা। চট জলদি তোমরা কমেন্ট করে জানাও। এবার অনেকের মনে একটা প্রশ্ন হতে পারে যে পরীক্ষায় কি বাঙ্গালা ভাষা বা বাংলা ভাষা কোনটা লিখব? আমার তো সোজাসুজিভাবে বলতে গেলে বাংলা ভাষাটাই ভালো লাগে, মানে লিখতে গেলে বাঙ্গালা ভাষা লিখতেই অনেকটা প্রবলেম হবে, অনেকটা বানান ভুল হতে পারে। কোনটা করব? বাংলা ভাষা লিখলে কি পরীক্ষা আমার নাম্বার দেবে, না বাংলা ভাষা লিখলে নাম্বার দেবে? দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই তোমার নাম্বার দেবে। তুমি যদি মনে করো যে তুমি যদি লেখো বাঙ্গালা ভাষা নিয়ে লেখো তাও তোমার নাম্বার দেবে, যদি মনে করো বাংলা ভাষা নিয়ে লেখো তাও তোমার নাম্বার দেবে, যে কোনো একটা লিখলেই হবে। এত গরমে তোমাদের জন্য ক্লাস করাচ্ছি, তোমাদের সামনে পরীক্ষা বলে, আর তোমরা যদি ফাঁকি মারছো, ক্লাসে কেউ নেই, ক্লাসে কেউ নেই, দুঃখের বিষয়। আমার আর মনে হয় ক্লাস করার মনে হয় ভালো লাগছে না, কোনো ছাত্রছাত্রীর মনে হয় ভালো লাগছে না। চট জলদি সবাই কমেন্ট করে জানাও কেমন লাগলো, কমেন্ট করে জানাও।
যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি বুঝিয়ে দিচ্ছি। আর লাইভটা শেষে যদি কেউ মনে করো যে এই পার্টটা বুঝতে পারছি না বা এই জিনিসটা বুঝতে পারছি না, কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি সেই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। মানে তোমাদের স্বামী বিবেকানন্দ বাঙ্গালা উপভাষা বা বাংলা উপভাষা, বাংলা ভাষা নিয়ে আমার বারে বারে বেঁধে যাচ্ছে উপভাষা কথাটা আসছে, তার জন্য তোমাদের কাছে করো জোরে ক্ষমা যাচ্ছে। কারণ এই যে আমার একটু প্রবলেম হচ্ছে, মানে উপভাষা তো আমার অভ্যেস, বলা অভ্যেস হয়ে গেছে। যেহেতু তোমাদের যে মেন বাঙ্গালা ভাষা বা বাংলা ভাষা যাই তোমরা পরীক্ষায় যদি দেয়, এটা এখান থেকে যদি প্রশ্ন তোমাদের আসে, তা তোমরা এই স্বামী বিবেকানন্দের প্রবন্ধটা কিন্তু অবশ্যই পড়ে যাও। তিনি বাংলা ভাষা নিয়ে স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন এটা তোমরা পড়ে যেও, পুরো পয়েন্ট ধরে, পুরো উপসংহার ধরে তোমরা পড়ে যেও, ফুল নাম্বার তোমরা পেয়ে যাবে পরীক্ষায়, আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। শুধু ভালো করে একটু বাড়ির থেকে বিবেকানন্দ কি বলেছিল বাংলা ভাষা নিয়ে সেটা একটু পড়ে যাবে, তাহলেই তুমি হবে। ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি পরে লাইভটা রেকর্ড দেখো পরে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করো। আর পিডিএফ লিঙ্ক সবাই যদি আমাকে কমেন্ট করো, পিডিএফ দাও, ক্লাসের নোটস বলতে পিডিএফ দাও, তাহলে আমি পিডিএফ দিয়ে দেবো। শুধু একটু কমেন্টে বলতে হবে তোমাদের যে নোটস দাও, তাহলে আমি পিন করে দেবো। ধন্যবাদ সময় দেখার জন্য। কেউ তো জয়েন হলে না, পরীক্ষা ফাঁকি মারছে সবাই, ফাঁকি ফাঁকি ফাঁকি।